বাড়ি থেকে চাপ দিয়েছি তুই একটা কিছু কর, তখন আমি রাগ করে আইসা পড়ছি যে আমি একটা কিছু কইরে তখন বাড়িতে যাবো, এর আগে যাবো না বাড়িতে।
তালি হবে একটা, তালি হবে একটা, একটা কিছু কইরাই বাড়িতে যাবে, এর আগে যাবে না। আমি বুঝি না মানুষ কেন বেকার থাকে। তিনশো টাকা চালানেও ভাই কাজ করা যায়। ভাই কাজকে কি ছোট করে দেখা উচিত?
না ভাই, ছোট হোক বড় হোক হালাল যে জিনিস ওইটাই বৈধ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার নবীজি সে পছন্দ করছেন কর্ম কইরা খাওয়া, ভিক্ষা সে নিষেধ করছেন। এই যে ছোটখাটো কর্মস্থল এটা যোগাইতেছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি।
আমরা একটা মানুষকে ব্যবসা দিতে চাই আজকে, একদম ক্ষুদ্র তিনশো ষাট টাকা চালানের ব্যবসা। চলেন দেখি এই কে আছে এখানে আর ব্যবসা করবে। এই ভাই আপনি আপনি কি করেন?
আমি এমনি কিছু করি না, বেকার ধরতে গেলে।
বেকার।
হ্যাঁ, এই যে এদিকে একজন বড় ভাই আছে, তার লগে পরিচয় হয়েছে কয়েকদিন ধরে, ওনার আর কি পানি বেচা দিই, এটা দিয়ে চলতেছি।
চলেন কেমনে? ও নিজের কিছু নাই, ছোট্ট একটা ব্যবসা ভাই, মাত্র তিনশো ষাট টাকা চালান।
না ভাই,
এটা আমি করতেছি কেন জানেন? এটা আমি বুঝাইতেছি যে মাত্র তিনশো ষাট টাকা চালানো যে বিজনেস করা যায়, একশো আমরার দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা, আর দশ টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা বিক্রি করা যায়। আর এগুলো একবারই চালান দিবেন কি ভাই?
একবারই চালান, একবারই চালান, ছুরি চাপড় একবারই চালান, এই হ্যাঁ একবারই চালান।
এই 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 একবারই তো চালান। এই যে লবণ আছে এই জায়গায়, এই যে আপনি দশ টাকা করে বিক্রি করবেন, আপনি এগুলো বিক্রি করার পর আবার কই থেকে কিনবেন কোন তো? হ্যাঁ, কারণ বাজার।
কারণ বাজার
হ্যাঁ, তাহলে আপনি কি ব্যবসাটা করবেন ঠিকঠাক মতো?
ইনশাল্লাহ ভাই।
নাম কি আপনার?
ইরফান।
আসসালামু আলাইকুম দর্শক, ইরফানকে হচ্ছে তিনশো ষাট টাকা চালানের বিজনেস ধরাই দিচ্ছি। মাত্র তিনশো ষাট টাকায় যে ইচ্ছা থাকলে উপায় হয়। আর একটা মানুষ যদি একশো আমরা বিক্রি করতে পারে আটশো টাকা ইনকাম, নাকি?
হ্যাঁ,
তাহলে কি বেকার ঘোরা ভালো না ব্যবসা করা ভালো?
এই ব্যবসা করা ভালো।
তোমার দেশের বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। যদি এটা উন্নত করতে পারে ইনশাল্লাহ আমরা আরো বড় পরিসরে দিব। এটা হচ্ছে পানি, মিনারেল পানি। এটা হচ্ছে তুমি পরবর্তীতে মিনারেল কিনলে পোষাইবো না তোমার, তুমি হচ্ছে ফিল্টার পানি দিয়ে ভরে নিবা, বুঝছো? আর এখানে চাকু আছে, এখানে হচ্ছে আমরা ছোলার ইয়ে আছে। তোমার কাছে টাকা পয়সা আছে কোনো?
না,
আচ্ছা, তোমার তাহলে কিছু চালান দেই আমরা, ঠিক আছে? পাঁচশো টাকা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচশো টাকা হচ্ছে তোমার চালান দিলাম ভাইয়া। হ্যাঁ, ভাঙতিলে করবা আগে দুইশো টাকা ভাঙতে করবা, তারপরে যদি কাগজ টাগজ যে দেওয়ার জন্য কিনতে হয় কিছু আরো কিনবা, কিনে ব্যবসাটা করবা, ঠিক আছে? করবা তো?
ইনশাল্লাহ।
ছয় মাস পর এসে দেখি যে না তুমি ব্যবসাটা করতেছো, ধরে রাখছো এবং এটা দিয়ে তোমার জীবন জীবিকা হচ্ছে, তোমার ভালো ব্যবসা তুলে দেবো তাহলে, ঠিক আছে? আর বেঁচে টেচে আবার চলে যাবে না তো?
না ভাই,
মানুষকে বিশ্বাস করতে হবে দর্শক, মানুষ যত চোর হোক বাটপার হোক মানুষকে সুযোগ দিতে হবে। দিন শেষে আমরা মানুষ। বাবা মা আছে?
বাবা মা আছে, কিন্তু আমি বাড়ি থেকে আইসা পড়ছি কারণ আমার নিজের কিছু একটা করতে হইব, তাই জন্য।
ও রে, এই ব্যাপারটা কিন্তু ভাল লাগছে। আর ঘর পালানো খোকা, ওর নিজে এটা কিছু করতে হবে, যেহেতু এই ব্যাপারটা আছে, আমার বিশ্বাস তুমি পারবা। আর কেমনে বেচবা আমরা কইরা?
আমরা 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 খান ভাই, আমরা আমরা আছে, আমরা আমরা খান, হ্যাঁ আমরা লন, আমরা আমরা আছে, আমরা।
কেমনে কেমনে আমরা শুনি। পুরা প্রফেশনাল দর্শক, তালি হবে ওর জন্য, এটা এরপরের জন্য তালি হবে না। খুবই ভালো লাগছে ব্যাপারটা, তুমি পারবা আসলে, বুঝছো? আমরা চাই হাজার হাজার মানুষের এরকম ছোট ছোট কর্মসংস্থা করে দিতে, যাতে করে সে জীবন জীবিকা করতে পারে। করতাম না আগে?
এমনি আগে কিছু করতাম না, এই যে বললাম এদিকে আমি বাড়ি থেকে আইসা পড়ছি, পরে পড়ালেখা করতাম, ঠিক আছে, পড়ালেখা করছি। আমার আব্বু বাইরে গেছে এই আর্থিক সমস্যায়, তখন ঘর থেকে চাপ দেয় কাজ কর কাজ কর, আর আমি একটু মানে এই যে বন্ধু বান্ধব চলাফেরা বেশি করতাম, তাই জন্য বাড়ি থেকে চাপ দিয়েছি তুই একটা কিছু কর, তখন আমি রাগ করে আইসা পড়ছি যে আমি একটা কিছু করে তখন বাড়িতে যাবো, এর আগে যাবো না বাড়িতে।
তালি হবে একটা, তালি হবে একটা, যে একটা কিছু কইরাই বাড়িতে যাবে, এর আগে যাবে না। ঠিক আছে ভাইয়া, তুমি আমার সাথে যোগাযোগ রাখবা, নাম্বার দিয়ে রাখবো, ঠিক আছে? এই ভাই কেউ আমরা খাইবেন ওর কাছ থেকে? এই দর্শক, এই বিক্রি করতেছে এই বন্নি, এই দশ টাকা নাও।
আর তো আর কিছু নাই, আমরা এমনি খা।
এই পানি পানি আছে, পানি আছে, লবণ আছে।
এই যে, এই যে, দেখেন অবস্থাটা, দেখেন দেখেন, এই কাস্টমার কাইটা নিতেছে, দেখেন, এই দেখছো, দেখেন তিরিশ টাকা অলরেডি সেল হয়ে গেছে দর্শক। এই ভাই আপনারা কি আমার দেখে কিনছেন নাকি?
না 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 ভাই না।
দোয়া করবেন ইরফানের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে উড়িয়ে দেন। আর আমাদের পিন কমেন্ট আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।